আজ করব ফুলকপি দিয়ে ভেটকি মাছের ঝোল। এটা খুবই সুস্বাদু এবং ভাতের সঙ্গে দারুণ লাগে খেতে, সবাই জানেন। আর এটা সহজেই বাড়িতে কিভাবে করা যায় তা দেখাবো। প্রথমে ভেটকি মাছের টুকরোগুলোকে আমি বাজার থেকেই কাটিয়ে এনেছি। এবার এগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ দিয়ে মাখিয়ে আমি রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। ফুলকপির টুকরোগুলোকে একটু গরম জলে নুন দিয়ে অল্প ভাপিয়ে নেব। এই জলেই এক ফোঁটা হলুদ দিয়ে দেব। আলু এভাবে ডুমো করে কেটে রেখে দিয়েছি। যে যে পরিমাণ আলু খান সেইভাবেই সংখ্যায় নেবেন, কিন্তু এটা আলু ছাড়াও করা যেতে পারে, তবে প্রসেস আর মশলাগুলো একই থাকবে। মাছগুলো ম্যারিনেট করা দশ থেকে পনেরো মিনিট হয়ে গেছে। এবার আমি প্যান বসিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি একে একে মাছগুলো এতে দিয়ে ভেজে নেব। মাছগুলোর এক পিঠটা ভাজা হয়ে গেছে, এবারে উল্টো দিকটাও ভালোভাবে ভেজে নেব। আমি এখানে মাছগুলোকে একটু কড়াভাবে ভেজেছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার একে একে তুলে নেব। তার আগে দেখে নেব সব দিক ভালোভাবে কড়া করে ভাজা হয়েছে নাকি। মাছগুলো কড়া করে ভাজা হয়ে গেছে, এবার একে একে সব একটা বাটিতে তুলে রাখবো। ভাজা মাছগুলো একটা বাটিতে তুলে রাখলাম। ফুলকপিগুলোকে ভাপিয়ে রেখেছিলাম, এবার ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম। এবার এবার সেগুলোকে ভেজে নেব ভালো করে। ফুলকপিগুলোকেও উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। ভাজতে গিয়ে তেল ছিটকে এলে একটু ঢাকা দিয়ে নিতে পারেন। ফুলকপিগুলো ভালোভাবেই ভাজা হয়ে গেছে, এবার ওগুলো একটা বাটিতে তুলে রেখে দেব। এবার তেলে জিরে ফোড়ন দেব। জিরে ফোড়ন দিয়ে এবার আলুগুলো ওর মধ্যে ভেজে নেব, কিন্তু লাল করে ভাজবো না, আলুগুলো অল্প অল্প ভাজলেই চলবে। একটু এপিট ওপিট নাড়িয়ে আলু ভেজে নিতে হবে। আলুগুলো মোটামুটি এই রকম ভাজা হবে। এবার আমি আগে থেকে আদা বাটা, লাল লঙ্কা গুঁড়ো, হলুদ আর জিরে গুঁড়ো দিয়ে একটা মশলা তৈরি করে রেখেছিলাম। ওতে একটু জল দিয়ে মিশিয়ে, অল্প জল দিয়ে মিশিয়ে এবার আমি এই আলুটার সঙ্গে কষবো। একটু পরে এতে কপিও দিয়ে দেব।
এবার কপিগুলোও এতে দিয়ে দিয়েছি। এবার আঁচটা মাঝারির থেকে আর একটু কম করে এর সঙ্গে মশলাগুলো ভালো করে মিশিয়ে নিয়ে কষতে থাকবো। এটা আমি ঢাকা দিয়ে রান্না করব, কারণ তাহলে ফুলকপিগুলো নরম হবে আর মশলাগুলো এর মধ্যে ভালোভাবে ঢুকে যাবে। এখন মশলাটা কষা হয়ে গেছে। এই যে দেখুন, বোঝা যাচ্ছে উল্টে পাল্টালে মশলাটা ভালোভাবে এর সঙ্গে মিশে গেছে আর মশলা কষার একটা গন্ধও বেরিয়েছে। এবার আমি এতে জল দিয়ে দেব। প্রয়োজন মতো জল দিতে হবে, যতটা আপনি ঝোল রাখবেন বা মাখা মাখা করবেন সেই অনুযায়ী জল দিয়ে দেবেন। জলটা এমন পরিমাণে দিতে হবে যাতে ফুলকপি আলু সেদ্ধ হয়ে যাবার পরেও কিছুটা ঝোল থাকে, কারণ আমি এটা মাছের ঝোল রান্না করছি। আর জল ফুটে উঠলে আমি আঁচটা মাঝারি করে দেব, কারণ মাঝারি আঁচে রান্না করলে তরকারি সুসিদ্ধ হয় এবং সুস্বাদুও হয়। জল ফুটে গেছে, এবার আমি এতে স্বাদ মতো নুন দিয়ে দেব। এখন এতে মাছগুলো একে একে দিয়ে দেব। মাছ দেবার পর আঁচটা মাঝারি করে দিয়ে ঢাকা দিয়ে রান্না হতে দেব যতক্ষণ না তরকারি সুসিদ্ধ হয় এবং ঝোলটা ঘন হয়ে আসে। পাঁচ থেকে সাত মিনিট পর আমি ঢাকা খুলে গরম মশলাটা একটু ছড়িয়ে দিলাম। আর এরপর আমি এক মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখব। রেডি হয়ে গেল ফুলকপি দিয়ে ভেটকি মাছের ঝোল। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।